মাদনগর স্টেশনে আসার পরে গাড়িটি বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে থাকার কাছে আগুন ধরে গেছে, এখনও ঠিক হয়নি, গাড়ি ঠিকের কাজ চলছে।
হঠাৎ মাধনগর স্টেশনে বাংলাবান্ধা থামার পরে চাকায় আগুন ধরে গেছে। এখন রেল কর্তৃপক্ষ তা মেরামত করার জন্য ব্যস্ত আছে। ট্রেন এখন বন্ধ করে রাখা হয়েছে মাধনগর স্টেশনে।
পঞ্চগড় থেকে আসা বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি মাধ্যমা রেল স্টেশনে তার চাকার নিচে আগুন ধরে যায়। এই বগি বগিকে কেটে রেখে ঠিকঠাক করে সাড়ে সাতটায় মাধ্যমা রেল স্টেশন থেকে রাজশাহীর উদ্দেশ্যে বাংলাবান্ধা ট্রেন ছেড়ে যায়।
পরে বাংলাবান্ধা ট্রেন আসে। তো এই ট্রেন আসার পরে হঠাৎ করে চাকাতে আগুন নিচে জ্বলতে থাকে বা যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ট্রেনের বগি কেটে রেখে ট্রেন সাড়ে সাতটায় ছাড়ছে, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
ওর বাজারে রেল স্টেশনে দেখি ট্রেন দাঁড়িয়ে গেছে। তারপর দেখি যে ট্রেনে ধোঁয়া উঠতেছে, সেখান থেকে আগুনের সূত্রপাত হয়। হওয়ার পরে ট্রেনটি দাঁড়িয়ে যায়। ট্রেন কর্তৃপক্ষ এসে তারা এখন মেরামত করতেছে।
পঞ্চগড় থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী আটশো চার বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি আত্রাই থেকে খবর হয় আমার তিনটা পনেরো এবং গাড়িটি আমার প্রবেশ করে ছেড়ে আসে হলো তিনটা আঠাশে এবং প্রবেশ করে তিনটা হলো ছাপ্পান্ন। তিন গাড়িটি প্রবেশ করার পর গার্ড সাহেব বলে যে ওনার হলো ডাব্লিউ ই সিডিআর চুয়াত্তর শূন্য পাঁচ বগিটি হলো ড্যামেজ, অর্থাৎ গাড়িটি হলো গতিতে চালালে আগুন ধরা যাচ্ছে। তো পরবর্তীতে উনি বললেন যে গাড়িটা আপনার শান্টিং করে রেখে গাড়ি চালাতে হবে। পরবর্তীতে আমরা সাতশো চুরানব্বই রংপুর বরেন্দ্র ফোর ডাউন চালানোর পরে মোটামুটি ঘন্টাখানেক এক ঘন্টা গাড়ি শান্টিং করে ড্যামেজ বগিটা দুই নম্বরে রেখে বাদবাকি গাড়িগুলো আমরা সাতটায় গাড়ি ছেড়ে দিই মাধনগর থেকে। মানে যাত্রীর কোনো সমস্যা হয়নি, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেনটির বিলম্ব ঘটছে।